মোদি তোমার কালো আইনি মানছি না, মানব না। মোদি তোমার কালো আইনি মানছি না, মানব না। আইন মানছি না, মানব না। মোদি তোমার আইন
এক জায়গায় দাঁড়ান, এক জায়গায়, এক জায়গায়, ওইখানে দাঁড়ান,
মোদি তোমার কালো আইনি মানছি না, মানব না।
ওইখানে দাঁড়ান।
মানছি না, মানব না।
তোকে হাত দেখাতে হবে কেন? যেটা ছবি করছিস কর না।
ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না। কালো আইন বিরোধী নরেন্দ্র মোদী দেশদ্রোহী দূর হটো, নরেন্দ্র মোদী দূর হটো, মোদি হটাও, মোদি হটাও, নারায় তাকবীর। ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিলে নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ মানছি না। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আমাদের কর্মসূচি ওটা রয়েছে কি যে কালা কানুন নিয়ে এসেছে, এই কালা কানুনকে বাতিল করার জন্য। এই যে কালা কানুন মুসলমানদের উপরে থুপে দেওয়া হচ্ছে, এই জমি, এই জায়দাদ, এই ওয়াকফ, এটা আমার বাপদাদা, আমার পূর্বপুরুষের জন্য, যারা নিজের রক্ত দিয়ে ওয়াকফকে, আপনার জমিনকে কিনে ওয়াকফ করেছে আল্লাহর রাস্তায়। এখানে হসপিটাল হবে, কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, আপনার মাদ্রাসা হবে, কবরস্থান হবে। এই যে নিজেদের কাজের জন্য এবং আম মানুষের, যারা গরিব মানুষ মুসলমান রয়েছে তাদের ঘর বানাবার জন্য এই বিল আপনার জায়দাদকে ওয়াকফ করা হয়েছে। কিন্তু সেটা আপনার মোদী সরকার কি করছে, একটা নতুন কানুন এসেছে, তাই এই কানুনকে আমরা মানতে পারি না। মুসলমানদের প্রপার্টি মুসলমানদের হকে থাকবে। দু হাজার তেরোতে আপনার যেরকম মুসলমানদের ওয়াকফকে মুসলমানদেরকে সঁপে দেওয়া হয়েছিল, ওই রকম মোদী সরকারকে বলবো আমাদের ওয়াকফ, আমাদের জায়দাদ আমাদেরকে সঁপে দেওয়া হোক। এখানে কোন রকমের কারো অন্য ধর্মের লোককে কোন রকমের আপনার ঢোকানো যাবে না, বা এই কানুন যে কালা কানুন এসে কানুনকে মানা যাবে না, এটা প্রত্যাখ্যান করা হলো। এই কালা কানুনকে বাতিল করা হচ্ছে।
আজ আজ কি করছেন আপনারা? আজ আপনারা কি করছেন?
আজকে আমরা সেই আপনার আন্দোলন করছি সেই কালা কানুনকে বাতিল করার জন্য মিছিল করেছি।
মিছিল করেছেন। এরপরও যদি কালাকানুন বাতিল না হয় সেক্ষেত্রে
এর চেয়ে আপনার দ্বিগুণ আরো হবে, পুরো দেশ জুড়ে আপনার এরকম মিছিল হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুর রশিদ আসিমি, পেশ ইমাম আফজালুল মসজিদ, কেশবপুর।